সৌদি আরব যেতে হলে বয়স কত লাগে, কত বছর হলে আপনি সৌদি আরব যেতে পারবেন? আপনি 15-16 বছরে কিন্তু সৌদি আরবে যেতে পারবেন, 18-19 বছরেও সৌদি আরবে যেতে পারবেন। সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ সৌদি আরবে যেতে আসলে সঠিক বয়স কত লাগে এবং কোম্পানি থেকে বা সরকারি নিয়ম অনুযায়ী কত বয়স আমাদেরকে নির্ধারিত করে দেয়। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনি যদি সৌদি আরবে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে কত বয়স লাগবে? আপনি যদি সৌদি আরবে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে
21 বছর লাগবে। কেন বলছি? কারণ সৌদির যে সরকার সেই অনুযায়ী সরকার অনুমোদিত হচ্ছে 21 বছর থেকে।
35, 40, 45 পর্যন্ত বয়স সীমা বেঁধে দেওয়া থাকে। এটি এক এক কোম্পানিতে বা এক এক কাজের জন্য এক এক রকম বয়স সীমা দেওয়া থাকে। এখন আপনাদের যাদের প্রশ্ন আছে যে আমার বয়স তো 15, তাহলে কি আমি সৌদি আরবে যেতে পারবো, বা আমার বয়স তো 18, আমি কি সৌদি আরব যেতে পারবো? হ্যাঁ, আপনার যদি বয়স 15 হয় তাও আপনি যেতে পারবেন, 19 হয় তাও যেতে পারবেন, 18 হলে তাও আপনি যেতে পারবেন। সেটা কিভাবে যেতে পারবেন? আপনি যখন নিশ্চিত করে ফেলবেন বা সিদ্ধান্ত নেবেন যে আপনি সৌদি আরবে যেতে চাচ্ছেন, তখন আপনাকে পাসপোর্ট করতে হবে। সেই পাসপোর্টটি আপনি কিভাবে করবেন? আপনার যদি জন্ম নিবন্ধন থাকে বা ভোটার আইডি কার্ড থাকে তাহলে আপনাকে ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন আগে চেঞ্জ করতে হবে। আপনার যদি জন্ম নিবন্ধন করা থাকে তাহলে সেই জন্ম নিবন্ধন পরিবর্তন করে আপনাকে বয়স জন্ম নিবন্ধনে বাড়াতে হবে, অথবা আপনার ভোটার আইডি কার্ডে বয়স বাড়াতে হবে। এরপরে আপনার সেই ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে এবং পাসপোর্ট যখন আবেদন করবে তখন জন্ম নিবন্ধনের নাম অনুযায়ী বয়স অনুযায়ী পাসপোর্টের আবেদন করা হবে। পাসপোর্ট আপনাকে 21 বছর দিয়ে পাসপোর্টের আবেদন করবেন, যেন আপনার জন্ম নিবন্ধনে 21 বছর থাকে এবং ভোটার আইডিতেও যেন 21 বছর থাকে। এভাবেই কিন্তু আপনি আপনার বয়স যদি 16, 17, 18, 19 হয়, আপনি ভোটার আইডি কার্ড অথবা আপনার জন্ম নিবন্ধন যে সার্টিফিকেট আছে সেটি পরিবর্তনের মাধ্যমে আপনি পাসপোর্টে অ্যাপ্লাই করে সৌদি আরবে যেতে পারবেন। আপনার অরিজিনাল বয়স 15, 16, 17, 18, 19 যাই হোক আপনি যেতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমি আবারও বলছি, আপনাদের সৌদি আরবে যেতে হলে অবশ্যই সর্বনিম্ন 21 বছর বয়স লাগবে, তাহলে আপনি সৌদি আরবে যেতে পারবেন। ডকুমেন্টের বয়স লাগবে, আপনার বাস্তবে বয়স আছে 25 কিন্তু আপনার ডকুমেন্টে বয়স আছে 20, তাহলে আপনি যেতে পারবেন। আপনার ডকুমেন্ট অনুযায়ী জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টে আপনার বয়স মিল থাকতে হবে এবং 21 বছর থাকতে হবে, তাহলে আপনি সৌদি আরবে যেতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই অন্যান্য প্রবাস যেতে ইচ্ছুক ভাইরাও কিন্তু এই তথ্যগুলো পেয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।